হবে নাকি?
হ্যাঁ, সে মারলে খাই দিব, অসুবিধা কি?
এই দেখো, আমি জিতে গেলাম, আমার আর টাকা লাগবে না। তুমি কি ভাবছো আমার টাকা লেগেছে? আমারও টাকা লাগেনি।
আরে শালা, কদিন খাইনি রে, কত ফুচকা খাচ্ছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার টফি দিয়ে যা। ওই ফুচকা ফুচকা ফুচকা, সঙ্গে আছে চুরমুড়ি।
ভাই, ফুচকা দাও তো।
সাইড করে দোকান খুললাম আর অমনি ভাই।
ভাই বলবো না তো তোমাকে আবার বোন বলবো নাকি?
কেনে, আমাকে দেখি কি মেয়ে ছেলে মনে হয়েছে নাকি তাই বুন বলবা?
তার জন্যই তো তোমাকে ভাই বলছি।
কেনে, ভাই ছাড়া অন্য কিছু বলি ডাকা যায় না?
ভাই বলবো না তো তোমাকে আবার জান বলবো নাকি?
হ্যাঁ, আমি তো ওইটাই চাই। মানে তুমি যদি বলো তাহলে আমি মানা করবো না, আর জান বললে তো ফ্রিতে দিয়ে দিতাম।
ও, তাহলে চোখ মারলে সারা মাস ফ্রিতে খাওয়াবে নাকি?
হ্যাঁ, সে মারলে খাই দিব, অসুবিধা কি? একবার মেরি দেখো না।
লাগলো। ফুচকা দিবা না চলে যাব?
ছি ছি, চলি যাবা কেনে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফুচকা দিচ্ছি।
কি ব্যাপার হলো, ফুচকায় লবণ হয়নি নাকি?
লবণ হবে, দাঁড়াও, এক্ষুনি তো আসলাম, আগে ঘামি। এই লাও নুন। ওই ফুচকা ফুচকা ফুচকা, আসো আসো আসো।
5 টাকার ফুচকা দাও তো।
ওয়াতখানটা হাতি 5 টাকার ফুচকা খেতে এসছে। 5 টাকার ফুচকায় তোমার কি হবে? ফুচকা খেতে হবে না, পচা করতে গিয়ে মুখ ধুয়ে আসো গা। লাও লাও, চলে যেতে হবে না, আজকেকার মতন খেয়ে যাও, কাল থেকে আর 5 টাকা লিয়ে আইবে না।
এই লাও, পুজে গেছে।
আরেকটা দাও কাকু।
না না, পুজে গেছে, হবে না।
দাও না।